নমস্কার, আমার নাম ডক্টর অনুরাধা সরখেল। আমি একজন test tube baby specialist, obstetrician and gynaecologist. অনেক সময় আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন আইভিএফ করার সময় এবং ওনারা প্রশ্ন করেন যে আইভিএফ এর সময় কি সবসময় টুইন প্রেগন্যান্সি হয়? তো তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা জানাই দু ধরনের পেশেন্ট হন। এক ধরনের পেশেন্ট যারা বহুদিন ধরে প্রেগনেন্সি আসার জন্য চিকিৎসা করছেন এবং যখন ওনারা ডিসাইড করেন যে ওনারা আইভিএফ বা টেস্ট টিউব বেবির মাধ্যম পদ্ধতির মাধ্যমে প্রেগনেন্সি নেবেন, তখন ওনারা ডাইরেক্টলি ডাক্তারবাবুকে এসে বলেন, যেহেতু আমরা এতদিন এই ইনফার্টিলিটিতে আমরা সাফার করছি এবং এত একটা এক্সপেন্সিভ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আমরা যখন প্রেগনেন্সি নেব আমরা চাই যে আমাদের যেন টুইন প্রেগনেন্সি হোক। আবার আরেক রকম পেশেন্ট থাকেন, ওনারা বলেন যে টুইন প্রেগনেন্সি খুবই হাই রিস্ক প্রেগনেন্সি, সেই জন্য কোনোভাবেই যেন ওনাদের টুইন প্রেগনেন্সি না হয়, ওনারা সিঙ্গেল প্রেগনেন্সি চান। তো আসলে করণীয় কী? এখানে আমাদের বলতে হবে যে যখন আমরা কোনো পেশেন্টের টেস্ট টিউব বেবি বা আইভিএফ মেথডের মাধ্যমে ট্রিটমেন্ট করি, আমরা চাই যে সেই পেশেন্টের যেন একটি হেলদি বেবি হয়। তার জন্যে আমরা অনেক সময় কেস অনুযায়ী অনেক সময় দুটি ভ্রূণ বা কখনো কখনো একটি ভ্রূণ আমরা ট্রান্সফার করে থাকি। দুটি বা তার বেশিও ভ্রূণ ট্রান্সফার করার কারণ অনেকগুলি হতে পারে। সেই ক্ষেত্রে হয়তো ভ্রূণের কোয়ালিটি এরকম থাকে যে একটি ভ্রূণে প্রেগনেন্সি নাও আসতে পারে, সেই ক্ষেত্রে একটি বেশি ভ্রূণ ট্রান্সফার করা হয়, অথবা অন্য কোনো রিস্ক ফ্যাক্টর থাকতে পারে। কিন্তু নর্মালি আমরা চেষ্টা করি প্রেগনেন্সি যেন একটি হেলদি হয়। তো এবারে যখন আমরা এমব্রিও বা ভ্রূণ ট্রান্সফার করি, তখন অনেক সময় সেটি তৃতীয় দিনের থার্ড ডে ট্রান্সফার হয় এবং অনেক দিন অনেক সময় সেটি ফিফথ ডে বা ব্লাস্টোসিস্ট ট্রান্সফার হয়। যখন আমরা থার্ড ডে ভ্রূণ ট্রান্সফার করি, তখন আমরা সবসময় চেষ্টা করি দুটি ভ্রূণ ট্রান্সফার করার, কারণ সেখানে আমরা সেই ভ্রূণ পরবর্তীকালে গ্রো করে বসবে কি না তার চান্সেস অনেকটা এনশিওর্ড থাকে না, কারণ তাদের গ্রোথ হওয়া আর একটু বাকি থাকে। তো সেই ক্ষেত্রে টুইন প্রেগনেন্সিও হতে পারে অথবা সিঙ্গেল প্রেগনেন্সি। হয়তো একটি ভ্রূণ যদি গ্রো করে তাহলে সিঙ্গেল প্রেগনেন্সি হয় এবং টুইন হলে দুটি যদি গ্রো করে তাহলে টুইন, সেই ক্ষেত্রে টুইন প্রেগনেন্সি হয়। কিন্তু যখন আমরা ফিফথ ডে ট্রান্সফার করি, তখন যেটিকে বলে ব্লাস্টোসিস্ট ট্রান্সফার, সেখানে আমরা ভ্রূণগুলিকে অনেকটাই গ্রো করার পরে ট্রান্সফার করি এবং তাদের প্রেগনেন্সি হয়ে যাওয়ার চান্স অনেক হাই থাকে। সেই ক্ষেত্রে যখন আমরা দুটি ভ্রূণ ট্রান্সফার করি, তখন টুইন প্রেগনেন্সি হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়।
অনেক সময় জরায়ুর লাইনিং বা জরায়ুর সাইজ ক্যাপাসিটি ছোট থাকার জন্যে ডাক্তারবাবুরা প্রথমেই বুঝে যান যে সেই জরায়ুতে টুইন প্রেগনেন্সি কন্টিনিউ করার চান্সেস কম। সেই ক্ষেত্রে অলরেডি ডিসিশন নিয়ে নেওয়া হয় যে ওনাদের আমরা সিঙ্গেল ব্লাস্টোসিস্ট ট্রান্সফার দিয়েই প্রেগনেন্সি করার চেষ্টা করব, কারণ এক্ষেত্রে দুটি ব্লাস্টোসিস্ট ট্রান্সফার করে যদি টুইন হয়ে যায় হয়তো সেটি হেলদি বেবিতে পরিণত নাও হতে পারে। এবং অনেক সময় সিং একটি ভ্রূণ আমরা গ্রো করার পরে ট্রান্সফার করার মতন পেয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের সিঙ্গেল ব্লাস্টোসিস্ট ট্রান্সফার ছাড়া আর কোনো উপায় থাকে না। সেই জন্যে যখন আপনি টেস্ট টিউব বেবির মাধ্যমে বেবি নিতে চান এবং আপনার এমব্রিও ট্রান্সফারের সময় চলে আসে, আপনার ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই আলোচনা করে নিন যে আপনাদের কীরকম ভ্রূণের গ্রেড আছে, কোয়ালিটি আছে, কোন ডেতে ট্রান্সফার হচ্ছে, তাতে আপনাদের সিঙ্গেল বা টুইন প্রেগনেন্সি হওয়ার চান্স কতটা থাকবে। নমস্কার।